এসটি সম্প্রদায়, এটা মনে হয় ওনাদের জানা নেই। শুধু সাঁওতাল, শুধু মুন্ডা, শুধু ওরাং, শুধু ভূমিজ, এরা নয়। এই পশ্চিমবঙ্গে 40টা আদিবাসী সম্প্রদায় এসটি তালিকায় অন্তর্ভুক্ত। ভারতবর্ষে 720-র অধিক এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এরা এসটি অন্তর্ভুক্ত পড়ে। আজকে অনেক আমাদের রাজেশ্বরদা বলেছেন, তাও একটু বলা প্রয়োজন আছে। আজকে মুড়ি মুড়কির মতো এখানে দেখবেন ঝালমুড়ি পাওয়া যাচ্ছে, যে কেউ কিনে নিতে পারছে, 10 টাকা দিলেই আমরা পেয়ে যাচ্ছি ঠোঙায়। সেই অবস্থায় আমরা দেখছি সারা পশ্চিমবঙ্গে, শুধু পুরুলিয়া নয়, ঝাড়গ্রাম বলুন, আমাদের মালদা বলুন, প্রতিটা জেলায় আজকে অ-আদিবাসীদের এসটির, আমাদের কিন্তু যখন আমরা এসটি সার্টিফিকেট নিতে যাই, অনেক কিছু লাগে আমাদের, এটা নেই, ওটা নেই, 1984 সালের দলিল চাই, কোথায় কি হয়েছে সেগুলো সব রেকর্ড চাই, কিন্তু আদিবাসীর কোথায় কি আছে সেটা কিন্তু আর প্রয়োজন হয় না। কালকে একটা ব্যাপার দেখছিলাম, অন্য রাজ্যের মানুষ, ভিন রাজ্যের লোক এখানে দিনহাটা ব্লক থেকে কাস্ট সার্টিফিকেট করিয়ে নিচ্ছে, কারণ এখানে কি সুযোগ সুবিধা বেশি আছে। তো যারা এখানে আছেন, পথ চলতি মানুষ এবং দোকানদার প্রত্যেককে জানিয়ে যাচ্ছি, আমাদের এই আন্দোলনকে বেশি দীর্ঘায়ু করার চেষ্টা করবেন না। এই আদিবাসী সমাজ সিধু কানুর বংশধর, তিলকা মুর্মুর বংশধর, বিরসা মুন্ডার বংশধর, এরা ইংরেজদেরকে হাঁটাতে পারে। আপনাদের সেই দ্বিতীয় সিধু কানুকে আনতে চেষ্টা করবেন না, দ্বিতীয় সাঁওতাল বিদ্রোহ করাতে বাধ্য করবেন না, দ্বিতীয় উলগুলান করা বাধ্য করবেন না। তাই আমরা সবসময় আপনাদের সহাবস্থান করি, আপনার সঙ্গে আমরা বন্ধুর মতো আচরণ করি, কিন্তু আমরা 6%-এর জন্য আপনাদের কিন্তু আর ধৈর্য ধরছে না। প্রতিটি জায়গায় আমরা ডেপুটেশন করছি, আপনারা মজা দেখছেন। আমাদের আজকে দেখুন, শুধু এখানেই নয়, প্রতিটি বাঁকুড়া ইউনিভার্সিটি দেখুন, আমরা কিছুদিন আগে দেখলেন কি হলো। আমরা সবসময় আমাদের এরকম রাস্তায় নামতে হচ্ছে, কেন, কিসের জন্য? আজকে আজ যারা আমাদের সংগ্রাম করেছিলেন ভারতবর্ষের স্বাধীনতা করার জন্য, তারা এটা চেয়েছিলেন আজকে 6%-এর জন্য। আজকে আমাদের 6%, এসসি 15% আর ওবিসি 22%, 50%-এর কম। যেখানে আমরা সব জনসংখ্যা 85% হই, যারা রিজার্ভেশন পাই 43%-এর মতো, আমাদের জনসংখ্যা হচ্ছে 85% ভারতবর্ষে। আর যারা আপনারা 50-এর অধিক পান তারা কত? 15%। আপনার জনসংখ্যা 15 আর পান কত? 50-এর অধিক। অঙ্কটাকে মিলিয়ে নেবেন, তারপরে এখানে শুধু এই ফেক এসটি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমাদের স্লোগান দেখছিলেন যে আবার হবে কিন্তু উলগুলান, আমাদের ভালো লাগছিল। আজকে পুরুলিয়াতে আমাদের ছোট ছোট যারা কলেজে পড়ছে তারা অংশগ্রহণ করেছে। আগামী দিন এর থেকেও আবার কিন্তু বৃহত্তর আন্দোলন কিন্তু আমরা করতে বাধ্য হব, যদি আজকে আমাদের বেশি সদুত্তর না দেন। আমরা অনেক টালবাহানা দেখেছি, এর আগে দেখেছি সাঁওতালিতে পড়াশোনা করার জন্য আমাদের 16 জন এবছর উচ্চ মাধ্যমিক পাস করেছে সাঁওতালি মিডিয়ামে, তার জন্য অনেক দিন আমাদেরকে তালবাহানা শুনতে হয়েছে, অনেকবার ডেপুটেশন করতে হয়েছে, আমাদের কলকাতা নবান্ন যেতে হয়েছে। ওগুলো কিসে? আজ যদি রবি ঠাকুর বলে থাকেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান, তাহলে কিসের জন্য আদিবাসী সাঁওতাল, এই যে হো, ওরাং, লড়কা যারা আদিবাসী আছে, তাদেরকে ল্যাক্টোজেন খাইয়ে রাখা হয়েছে বলুন তো? নিজস্ব ভাষা আছে, নিজস্ব লিপি আছে, তাদেরকে জোর করে আমাদের আজকে বাংলাতে পড়তে হবে। আজকে মুন্ডাদের নিজস্ব স্ক্রিপ্ট আছে, তাদেরকে আজকে বাংলাতে পড়তে জোর করা হচ্ছে। এগুলো কিন্তু আর বেশি দিন চলবে না। আমরা আশাবাদী, প্রশাসনের কাছে আশাবাদী আমরা, ওনারা নিশ্চয়ই আমাদের এই আওয়াজ ওনাদের কানে যাবে। আমরা সবসময় তাদেরকে সম্মান করি, আগামী দিনেও সম্মান করব। কিন্তু এই আজকের যে ডেপুটেশন, এটা যদি ফলপ্রসূ ভালো না হয়, তার পরবর্তী পদক্ষেপ কিন্তু এই শুধু আজকে এই বিরসা ইউনিভার্সিটি নয়, সারা পুরুলিয়াকে কিন্তু আমরা স্তব্ধ করতে বাধ্য থাকবো, সেটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আমাদের রাজস্ব একটু আগে বলছিলেন যে অনেক আমরা দেখেছি, এই জঙ্গল মহলে দেখেছি আমরা অনেক টাকা তছনছ হচ্ছে। কিসের জন্য? মাদল। মাদল তো আমার সাঁওতাল পাড়াতে আছে, মাদল কিসের দরকার আছে? আমার বাড়িতে তিন জোড়া মাদল আছে, কারো প্রয়োজন হলে আপনারা নেবেন। শুধু টাকা তছনছ করে, শুধু শিক্ষা খাতে টাকা নেই, টিচার্স নেই, পরিকাঠামো নেই, এই বাহানাগুলো চলছে আমাদের শুধু কাদের জন্য? আদিবাসীদের। আজকে হোস্টেল বন্ধ, কিসের জন্য হোস্টেল বন্ধ থাকবে? যে হোস্টেলে আজকে ছেলে মেয়েরা পড়াশোনা করে সঠিক জায়গায় পড়াশোনা করতো, আজকে কি তার জন্য বিকল্প ফোন দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে। কিসের জন্য? কিসের টাকায়? একটা সাইকেল আসছে, সেখানে আমরা দেখছি হোর্ডিংয়ে লেখা আছে পরিষ্কার, ST SC fund থেকে সাইকেল দেওয়া হচ্ছে। কাদেরকে? অল ইন অল, সবাইকে, কাউকে কিন্তু সেখানে বাছা হয়নি। ST, SC, general, open to all, সবাইকে দেওয়া হচ্ছে। যাদের বাড়িতে চারটা চাকরি আছে, যার বাবা প্রিন্সিপাল, ওনার মেয়েকেও সাইকেল দেওয়া হচ্ছে। কাদের টাকায়? লেখা আছে পরিষ্কার, ST SC fund থেকে টাকাটা তছনছ করা হচ্ছে। আজকে কিছুদিন আগে দেখলাম আমরা জঙ্গলমহলের ব্যাপক টাকা, কিসের জন্য? আদিবাসী মেলা। আরে আদিবাসী তো মেলা এমনিতেই করতে পারি আমরা। আপনারা আসুন, আমাদের এখানে চক্রধর মেলা দেখবেন, ওখানে কাউকে টাকা লাগে না। আদিবাসীদের সেইটুকুটা ক্ষমতা রাখে যে নিজেদের টাকা আছে। তো এইগুলো আর আদিবাসী সমাজ, সাঁওতাল সমাজ, এই আজকে আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে আমরা প্রায় এখানে যতগুলো পুরুলিয়াতে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছি, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের পশ্চিমবঙ্গে 45টা গণ সংগঠনের মিলে আমাদের United Forum of All Adivasi Organisation গঠিত হয়েছে। আমরা তার নিচে, তার ছাতার তলায় আমরা আছি। আমি ধন্যবাদ জানাবো আজকে যারা বিভিন্ন কলেজ থেকে আমাদের পুরুলিয়া সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ আছে, প্রত্যেক কলেজ থেকে যারা এসেছো, প্রত্যেক ভাই বোন ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱟᱯᱮ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱡᱩᱫᱤ ᱫᱩᱨᱱᱤᱛᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱮᱴᱟᱜ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱚᱞᱚᱱᱟ᱾ আপনারা যে কলেজ থেকে এসেছেন ভাই বোনরা, কোনো যদি দুর্নীতি হয়, আমার বাড়ি হচ্ছে পাঞ্জাবে, আমরা দেখেছি আরসি কলেজ এর আগে হয়েছে, আমরা প্রিন্সিপালকে চাপ দিয়েছি, বন্ধ আছে। যে কলেজে তোমরা এসেছো, যদি এরকম হয়, কোনো নন এসটি যদি এসটি রিজার্ভেশন সিটে ভর্তি হয়, আমাদেরকে জানাবে। আমরা কিন্তু চেষ্টা করব যথাসাধ্য। আমাদের কল্যাণ সমিতি আছে, ইউফাও আছে এবং বিভিন্ন গণসংগঠন আছে, যাদেরকে পাবে সময় তাদেরকে বলবে, আমরা তোমাদের সাথে আছি, আমরা শেষ দিন পর্যন্ত ছাড়বো। আমরা কিন্তু ইংরেজদের সাথে লড়াই করার বংশ, আমাদের রক্ত বইছে আজকে শরীরে। আমরা কিন্তু কোনোদিন মাথা নত করে বাঁচার, আমরা কিন্তু ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। এই দুটি কথা বলে আমি।